হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরভে নমঃ। পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছিলাম যে দুর্যোধন তার গুরুদেব দ্রোণাচার্যের কাছে উপস্থিত হয়েছেন এবং যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে আলোচনা করছেন, যেখানে তিনি উল্লেখ করছেন যে দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন কত সুন্দরভাবে পাণ্ডবদের সৈন্যসজ্জা রচনা করেছেন। এখন পরবর্তী কয়েকটি শ্লোকে দুর্যোধন পাণ্ডবদের পক্ষে যে সমস্ত বীর যোদ্ধারা যুদ্ধ করবেন তাদের বর্ণনা করবেন, তাদের নাম উল্লেখ করবেন। চার থেকে ছয় নম্বর শ্লোক পর্যন্ত পাণ্ডব পক্ষের সৈন্যদের বর্ণনা রয়েছে। চার নম্বর শ্লোকে বলা হচ্ছে, অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুনো সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। শ্লোক পাঁচ, ধৃষ্টকেতুশ্চ কীতান কাশীরাজস্য বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজস্য শৈবস্য নরপুঙ্গবঃ। শ্লোক ছয়, যুধামন্যস্য বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ। এখানে এখন দুর্যোধন তার বিপরীত পক্ষে অর্থাৎ শত্রুপক্ষে যে সমস্ত বীর মহাযোদ্ধারা রয়েছেন তাদের চিহ্নিত করছেন এবং তাদের ক্ষমতা বোঝার চেষ্টা করছেন। যুদ্ধ জয়ের জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয়। যুদ্ধের আগে শত্রুপক্ষের ক্ষমতা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক এবং সেটি যদি ভালোভাবে করা হয় তাহলে জয় নিশ্চিত। যেমন বিরাট কোহলি যখন কোনো ম্যাচের আগে ব্যাটিং করতে নামেন তখন তার আগে তিনি তার প্রতিপক্ষের কোন কোন বোলার রয়েছেন, সেই সমস্ত বোলারের কোন কোন ক্ষমতা, কিভাবে তারা বল করে, সেইগুলি তিনি বিশদে পর্যবেক্ষণ করেন, সেগুলি অ্যানালাইজ করেন, তারপর তিনি মাঠে নামেন। এর ফলে কি হয় না, যখন সেই বোলার বল করেন তখন তিনি সেই বলটিকে ডিফেন্স করতে পারেন যাতে তিনি আউট না হয়ে যান এবং অ্যাটাক করতে পারেন, চার ছয় মারেন। আবার যখন কোনো পরীক্ষার্থী পরীক্ষার আগে কোন সব বিষয়গুলি তার শক্ত, কোন বিষয়গুলি সহজ, সেই মতো সে একটি টাইম টেবিল বানায়, কোন বিষয়ে তাকে বেশি সময় দিতে হবে, কোন সময় কোন বিষয়ে তাকে কম সময় দিতে হবে, সেগুলি সে পর্যালোচনা করেন এবং সেইভাবে সে প্রস্তুতি সারেন। তো এইভাবে যখন একটি ছাত্র সমস্ত প্ল্যানিং সহ যখন সে পরীক্ষার প্রস্তুতি নেন তখন সে পরীক্ষায় অবশ্যই ভালো রেজাল্ট করে থাকে। আমরাও আমাদের জীবনে বিভিন্ন যুদ্ধে রত রয়েছি। কেউ মানসিক যুদ্ধ করছেন, নিজের মনের সাথে যুদ্ধ, কেউ অবস্থার সঙ্গে, সিচুয়েশনের সঙ্গে যুদ্ধ করছেন, কেউ পারিপার্শ্বিক বিষয়ের সঙ্গে যুদ্ধ করছেন। আমাদের যে প্রতিপক্ষ, অর্থাৎ আমরা যার সঙ্গে যুদ্ধ করছি, তার ক্ষমতা কি, তার ক্ষমতার জায়গাগুলি কোনগুলি, সেই ক্ষমতার জায়গাগুলি অ্যানালাইজ করে সেই মতো আমরা আমাদের পরিকল্পনা নিতে পারবো। এখানে দুর্যোধন সেটিই করছেন। দুর্যোধন আগে শত্রুপক্ষের কোন কোন ক্ষমতার জায়গাগুলি রয়েছে, কোন কোন বীর যোদ্ধাদের সঙ্গে তাকে যুদ্ধ করতে হবে, সেইগুলি পর্যালোচনা করছেন। এর ফলে সে সেই মতো পরিকল্পনা গ্রহণ করবেন যাতে সেই সমস্ত বীর যোদ্ধাদের কীভাবে যুদ্ধে আটকানো যায়, অর্থাৎ যুদ্ধে পরাজিত করা যায়, তাদের বিরুদ্ধে লড়াই করা যায়। ভগবদ্গীতার এই শ্লোকগুলি থেকে আমরা এটি শিক্ষা পাই যে আমাদের বিরুদ্ধে যে সিচুয়েশান রয়েছে সেই সিচুয়েশানে কোনটি ক্ষমতাশালী, কোনটির সঙ্গে আমাদের যুদ্ধ করতে হবে, সেইগুলি ভালো করে পর্যালোচনা করতে হবে। তারপর আমরা এই সমস্যাগুলির বিরুদ্ধে জয়লাভ করতে পারবো। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলের সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে, আপনি যদি কিছু এখান থেকে শিখে থাকেন তাহলে অবশ্যই অন্যের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনার যদি কিছু মতামত, কিছু জানানোর কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী পর্বে, যেখানে আমরা অন্য ভগবদ্গীতার অন্য শ্লোক নিয়ে আলোচনা করব। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।